কাজ ছিল ফেসিবাদীদের ফেসিবাদী শক্তির বিচার করা, বিশেষ করে গণ সংস্কৃতিতে হত্যাকারী কোনদিন রাজনৈতিক সংগঠন হিসাবে সংগঠন ভোগ করতে পারে না। আন্দোলন কোন সংগঠন বাংলা যারা বাংলাদেশে রাজনীতি করতে করতে চায়, আদর্শের ভিন্নতা থাকতে পারে। আমরা চাই সবাই এদেশে দেশ গড়ার জন্য জনগণের কল্যাণে সবাই রাজনীতি করুক। কোন রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আওয়ামী লীগ বা সন্ত্রাস হয় সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। সন্ত্রাসী সংগঠন কোন ডেফিনেশন সংগঠনকে, একটি সংগঠনকে সন্ত্রাসী বলা হবে? করলে হাজার মানুষ করলে একটি সন্ত্রাস হবে। আমরা এই চাই। তাহলে যদি মানুষ গণহত্যা করলে সংগঠন না হয়, আর পৃথিবীতে কোনো সন্ত্রাস কোনো সংগঠনই নাই। আওয়ামী লীগ আসলে মূলত কোনো রাজনৈতিক সংগঠন না। আওয়ামী লীগ একটি ফেসিবাদী সন্ত্রাসী সংগঠন। আমরা বলেছি এই সন্ত্রাসী সংগঠন হিসাবে, ফেসিবাদী সংগঠন হিসাবে এবং দেশদ্রোহী সংগঠন হিসাবে যেই দলের প্রধান নেতারা দেশ থেকে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে দেশের বিরুদ্ধে উস্কানি দেয়, বিদেশি শক্তিকে উস্কানি দেয়, এটা কোনো দেশপ্রেমিক সংগঠন হতে পারে না, এটা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, এটা দেশদ্রোহী সংগঠন, সন্ত্রাসী সংগঠন। অতএব এই সংগঠনকে রাজনৈতিকভাবে এখনো টিকিয়ে রাখার কোনো অধিকার বাংলাদেশের কোন সরকারের নাই।